জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চ থেকে একাধিক কর্মসূচির ঘোষণা করা হয়েছে। আগামীকাল পঞ্চমীতে রাজ্যের সব মেডিকেল কলেজে বারো ঘন্টা প্রতীকী অনশন করা হবে বলে জানিয়েছেন তারা। জুনিয়র ডাক্তারদের পাশাপাশি অনশনে যোগ দেবেন সিনিয়র চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরাও। সেই সঙ্গে আগামীকাল বিকেল সাড়ে চারটে কলেজ স্কোয়ার থেকে অনশন মঞ্চ পর্যন্ত মহা মিছিলের ডাক দেওয়া হয়েছে। সমাজের সর্বস্তরের মানুষজনকে এই মিছিলে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন জুনিয়র ডাক্তারেরা।
কাল কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা অব্দি বিকেল সাড়ে চারটার সময় বিভিন্ন ডাক্তার সংগঠন, স্বাস্থ্যকর্মীদের সংগঠন এবং সামাজিক সংগঠনের ডাকা এক মহামিছিলে যেভাবে আপনারা আন্দোলনের প্রথম দিন থেকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আমাদের কাঁধে কাঁধ মিলিয়েছেন, আমাদের সাথে হাতে হাত মিলিয়ে মানববন্ধন করেছেন, রাত দখল করেছেন, সেই সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক সমাজের প্রতিনিধিদের কাছে West Bengal Junior Doctors Front এই মিছিলে দলে দলে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছে।